আসসালামু আলাইকুম। যারা এই গরমে স্বস্তির বাতাস চাচ্ছেন বা ভালো মানের একটা ফ্যান খুঁজতেছেন, সিলিং ফ্যান, যেই ফ্যানে হচ্ছে ঠান্ডা বাতাস দিবে এবং বাতাসটা ছড়াবে, সো তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আমি আপনাদেরকে এমন একটা ফ্যান দেখাবো যেটা হচ্ছে RFL এর ক্লিক ব্র্যান্ডের। এই ফ্যানটা হচ্ছে হোয়াইট কালারের, দুইটা কালার হয়, হোয়াইট এবং অফ হোয়াইট। এবং এটা হচ্ছে RPM 315 থেকে 320 RPM। বাতাসটা খুবই ঠান্ডা, যত গরম হোক বাতাস পাবেন ঠান্ডা। এবং পাখাগুলো হচ্ছে aluminium, copper motor, double bearing এবং সেই সাথে থাকছে ফ্যানটাতে 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি যতবার সমস্যা হবে নিকটস্থ শোরুম, সারা বাংলাদেশ যে কোনো শোরুমে আপনি চেঞ্জ করতে পারবেন শুধুমাত্র কার্ডটা দেখানোর মাধ্যমে। সো এই ফ্যানটার কোয়ালিটি যদি বলি, ফ্যানটা হচ্ছে অ্যালুমিনিয়াম পাখা, কপার মোটর, ডাবল বিয়ারিং, সেই সাথে গ্যারান্টি তো থাকছেই। এবং এর বাতাসটা আপনি খুবই ঠান্ডা অনুভব করতে পারবেন, আপনি বুঝতেই পারবেন যে আসলে একটা শীতল শীতল ঠান্ডা বাতাস। আপনি যত গরমই থাকুক না কেন বাতাসটা কিন্তু কখনোই গরম হবে না, বাতাসটা সবসময় ঠান্ডা থাকবে। সেই সাথে হচ্ছে বাতাসটা অনেকটা ছড়াবে, আপনার রুম, সারা রুমে আনাচে কানাচে কোনায় কানায় সব জায়গায় আপনার এই ফ্যানের বাতাস পৌঁছে যাবে। এই ফ্যানটা আমাদের স্টকে শেষ হয়ে গেছিলো, আবার এই ফ্যানটা আমরা স্টকে ইন করছি। সো যাদের লাগবে দুইটা কালারের ভিতরে হোয়াইট এবং অফ হোয়াইটের ভিতরে ফ্যানটা পেয়ে যাবেন। যাদের লাগবে আমাদের নিকটস্থ ভিশন এম্পোরিয়াম শোরুমগুলোতে যোগাযোগ করতে পারেন এবং সেই সাথে সব জায়গায় আপনি এই ফ্যানটা ক্লিকের পেয়ে যাবেন। এবং ফ্যানটা আমি আপনাকে টোটালি বক্স দেখাই। এটা হচ্ছে অফ হোয়াইট কালারের ক্লিকের ফ্যানটা, আর আমি অতক্ষণ আপনাদের যেটা দেখাইলাম সেটা হচ্ছে হোয়াইট কালারের একটা ফ্যান। সো আমাদের স্টকে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে ক্লিকের হোয়াইট এবং অফ হোয়াইট। এই কালারটা হচ্ছে হোয়াইট এবং এই কালারটা হচ্ছে অফ হোয়াইট, দুই মডেলই পেয়ে যাবেন ক্লিকের এবং দাম রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন এবং একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ফ্যানগুলো আপনি পেয়ে যাবেন। আমাদের স্টকে অ্যাভেলেবল আছে। সো যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমার ইনবক্সে নক করতে পারেন। আমরা ভিশন এবং ক্লিকের হিউজ পরিমাণ ফ্যান আমরা কালেকশনে রাখছি, 7 বছরের গ্যারান্টি। এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের ক্লিকের ফ্যান এবং এখানে সব ডিটেলস দেওয়া আছে, 1400 মিলিমিটার এবং 56 ইঞ্চি যেটাকে বলে, এবং 56, 48, 36, 24 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে আপনি সিলিং ফ্যানগুলো পেয়ে থাকবেন। এবং 80 ওয়াটের এই ফ্যানগুলো হচ্ছে মাত্র 80 ওয়াটের, যার কারণে হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার কারেন্ট বিল কম আসবে। এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে, উপরে যেটা দেখাইলাম, এই যে এটা হচ্ছে হোয়াইট কালারের, এবং আমি একটু আগেও দেখাইলাম অফ হোয়াইট কালারও আছে। হোয়াইট এবং অফ হোয়াইট কম্বিনেশনে আপনি ফ্যানগুলো পেয়ে যাবেন সকল শোরুমে। এটা হচ্ছে হোয়াইট কালার, এই যে খুব সুন্দর একটা ফ্যান, এই যে হোয়াইট, 220 ভোল্ট রেটের ভোল্টেজ, 80 ওয়াটের, এবং হচ্ছে আপনার দারুণ সার্ভিস। আপনি এগুলো হচ্ছে ক্লিকের ক্রাউন সিরিজের ফ্যান, টোটালি আপনি সার্ভিসটা 100% বেটার পাইবেন।